সহ কৃষ্ণসহী সংস্থার সমন্বয়ে আপনার বিজ্ঞপ্তি বিল্ড করতে যাচ্ছি তার বিজ্ঞপ্তি পার্বত্য চট্টগ্রামে বিদ্যমান পরিস্থিতি ও নিরাপত্তাহীনতার কারণে বৌদ্ধ সম্পদের প্রতি শীপ্র তার অনুষ্ঠান উদযাপন না করার সিদ্ধান্ত ছয় অক্টোবর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সমতলা পার্বত্য চট্টগ্রামে বৌদ্ধ সমাজ ও বিজ্ঞ সংঘের পক্ষ থেকে আদর্তবাসী সহ বাংলাদেশের অসাম্প্রদায়িক ও শান্তিকামী সকল দেশবাসীকে যথাযোগ্য সম্মান শ্রদ্ধা ও মর্তি করার শুভেচ্ছা জানাচ্ছি আপনারা সকলেই অবগত আছেন যে গত আঠেরোই সেপ্টেম্বর জয়নব ব্যক্তি মোটর সাইকেল চুরি করতে এসে জনতার হাতে ধৃত হয়ে গণপিতরের শিকার পরে পালানোর সময় বৈদ্যুতিক খাম্বা সাথে ধাক্কা লেগে মৃত্যুর ঘটনা ঘটে তথ্যটি সদর সদর খারাশি মহোদয়ের বয়ানে উঠে এসেছে পরে এই ঘটনাকে কেন্দ্র করে উনিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে দিগনালাও সদরে সাম্প্রদায়িক হামলার উৎপাদ ও কাউসুল চালানো হয় সেদিন রাতে নিরাপত্তা বাহিনীর গুলিতে ধনঞ্জয় চাকমা জুনুন চাকমা রুবেল ত্রিপুরা সহ তিনজন নিহত ও অর্ধ শতাধিক ব্যক্তি আহত হয় শতাধিক জীবনপাত মানসুর লুটপাত ও অগ্নি সংযোগ করা হয় এর পরের দিন অর্থাৎ বিশ সেপ্টেম্বর উক্ত ঘটনার প্রতিবাদে সংঘাত ও বসুঙ্গ বিরোধী পাহাড়ি ছাত্র আন্দোলন ব্যানারে রাঙ্গামাটি শহরে মিছিল করা হয় ওই মিছিলের উপর সাম্প্রদায়িক দুঃখিত করা নিক্ষেপ করলে যুগবৃত্তির সাথে মিছিলকারীদের সংঘর্ষ বাধে এক পর্যায়ে সেটা আবার সহিংস হামলা লুটপাট ও বাংশনীর ঘটনা রূপ দেয় এবং তার গোটা রাঙ্গামাটি শহরে সাম্প্রদায়িক সহিংসতা রূপে ছড়িয়ে পড়ে সাম্প্রদায়িক রাঙ্গামাটির পাহাড়ি আদিবাসীদের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান ও বাড়িতে লোটপাট বাঁচ অর্থ সংযোগ করে এমনকি রাঙ্গামাটি ক্যান্টনমেন্টের নিরাপত্তা বাহিনীর সুখী আনুমানিক একশাগাস দূরত্বে অবস্থিত আঞ্চলিক পরিষদ কার্যালয়ে হামলা সংযোগ করে বিপুল পরিমাণ সরকারি সম্পত্তি ধ্বংসের পাশাপাশি সদরস্থ প্রতিষ্ঠান মন্ত্রী বিহারে ও ব্যাপক হামলা লুটপাতির ধ্বংসতর্ক চালায় পবিত্র ত্রিবিধক গ্রন্থ ছিঁড়ে ফেলে ও পবিত্র বুদ্ধমূর্তি বানসুর করে শোধ ও মাজারি আকারের পাঁচটি বুদ্ধমূর্তি ও দানু বাক্স করে নিয়ে যায় এই ছাড়া আনন্দ বিহারেও ঈদ পাতকালিক মড়ানো গ্লাস ভেঙে সেখানকার পবিত্র বুদ্ধমূর্তির উপর আঘাত করা হয় শুধু তাই নয় উদ্যোগায় অনিল কুমার চাকমা নামক এক কলেজ ছাত্রকে নিঃশংসভাবে সত্যাগ করা হয়

ঘর বাড়ির উপর হামলা চালাতে সহযোগিতা করে অথবা নিষ্ক্রিয় দর্শকের ভূমিকা পালন করে বলে যা বারবার অভিযোগ হয়েছে। ফলে তুলনামূলক বিচারে প্রতিবারই পাহাড়ি আদিবাসীরাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় উপরে উল্লেখিত খারাজীয় রাগাবাদীকে সাংবাদিক সাম্প্রদায়িক গল্পনার ব্যাস র্যাস কাপকে না খাটতেই পয়লা অক্টোবর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে খাগড়াছড়ি টেকনিক্যাল স্কুল এন্ড কলেজে জয়রক শিক্ষক সোহেল রানা কর্তৃক সপ্তম শ্রেণীর এক আদিবাসী ছাত্রী দর্শনের অভিযোগ করা হয় অভিযুক্ত অভিযুক্ত জয়রক শিক্ষককে উত্তেজিত জনতার বড় পিছুনি দেয় পরে হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন এখানে উল্লেখ্য যে আমরা বিদ্যুৎসাগর বিচার বহির্ভূত হত্যা বা মন ফিলিং সব ফিলিং সহ যাবতীয় হত্যাকাণ্ডকে কখনো সমর্থন করি না উক্ত দর্শনের ঘটনাকে কেন্দ্র করে আবারও আদিবাসীদের উপর সাম্প্রদায়িক হামলা চালানো হয় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে স্থানীয় প্রশাসন সেদিন

লোক দেখানো তদন্ত কমিটি গঠন করেছে বটে কিন্তু এই যাবৎ কোন তদন্ত কমিটির প্রতিবেদন আলোর মুখ দেখেনি এ ধরনের লোক দেখানো তদন্ত কমিটি করে ঘটনাগুলোকে বারবার তামাশাপা দেওয়া হয় পাহাড়ের চলমান সহিংস সহিংসতা এবং সহিংসতা থামানোর মনে প্রশাসনের তরফ থেকে কার্যকর উদ্দেশ্যময় কোনো উদ্যোগ না দেখা

আগ্রাশ্রী মহাতের সভাপতি তীরতন বিজ্ঞ এসোসিয়েশন বাংলাদেশ বদন্ত সুমনা মহাতের সভাপতি কাগড়াশোরি শাসন রক্ষিতা বদন্ত সংঘন্তা মহাতের সভাপতি বৌদ্ধ শাসনা বিজ্ঞ কল্যাণ পরিষদ কাগড়াশ্বরী বদন্ত আগাছারা থের সাধারণ সম্পাদক বাংলাদেশ বদন্ত কেসারা মহাতের সভাপতি

সমস্ত বাংলাদেশের সমস্ত ভৌদ্ধ জনগণের প্রতি বাংলাদেশের সমস্ত নাগরিকদের প্রতি দীর্ঘ জীবন কামনা এনে আমার প্রশাস করছি ধন্যবাদ